মানতে হবে।
কথা না, তারপরও সবকিছু চিন্তা ভাবনা করে আজকে আমরা সব মাংস ব্যবসায়ী আমরা একত্র হয়েছি। কারণ একটাই, সামনে পয়লা, সামনে মাহে রমজান। এই রমজান মাসের জন্য আমরা সবাই একমত যে আমরা মাংসের দাম কমাইতে চাই। আমরা, আপনারা জানেন, বিগত এই চার পাঁচ বছর আগেও মাংসের দাম পাঁচশো টাকা কেজি ছিল, তাই এখন মাংসের দামটা আটশো টাকা কেজি হয়েছে। আমরা সাধারণ জনগণের মানে ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আমরা চাই যে মাংসের দামটা এই সরকার এবং সামনে যে যে কোনো নির্বাচনী সরকার আসে, যে সবসময় যেন মাংসের দামটা কম হয়ে থাকে। সাধারণ জনগণ যে মাসেও অন্তত গরিব মানুষ মানুষের মাসে এক কেজি গোশ কিনে খেতে পারে, আমরা এই জন্য দাঁড়াইছি। আপনারা জানেন যে আরো কিছু আছে যে আমাদের যে ন্যায্য আদায় যে একশো টাকা হাসিল ছিল, এটা আমরা অনেক দৌড়াদৌড়ি করে ছয় মাস দৌড়াদৌড়ি করে এই হাসিলটা একশো টাকা করা হয়েছে। এখন কিছু চক্র ঢুকেছে যে যারা বিগত ফেসিস্ট আমলের যে লোক ছিল, এরা এখনো রয়ে গেছে যে এই মাংসের গরুর হাসিলটারে এক মাসের ভিতরে সাতশো টাকা করার জন্য এরা ওইটা পরে লাগছে। তো এই গরুর মাংস যদি সাতশো টাকা, গরুর হাসিল যদি সাতশো টাকা হয়, তাহলে মাংসের দামটা কিন্তু আবার বৃদ্ধি পাবে।
দর্শক, আপনারা দেখতেছেন ইতিমধ্যে প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মাংস ব্যবসায়ীরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন মাংসের দাম সহনীয় পর্যায়ে রাখতে দ্রুত দাবি, বিশাল ঘাটতি পূরণে আমদানি, প্রতিদিন প্রতিদিন সূচনা
আমরা চাই আমরা চাই যে মাংসের দাম যে সবসময় কম থাকে এবং মাংসের দাম কিন্তু আটশো টাকা না, এটা আপনারা জানেন। মাংস প্রতিটা ক্রেতা কিন্তু মাংস দোকানে এসে মাংস চায়, কিন্তু আপনারা দেখেন যে মাংসটা কত করে কেজি পড়ে।
ও নিয়ে বন্ধে সৎ যোগ্য ও দেশপ্রেমিক ব্যক্তিদের সমাধিসম্পন্ন।
কিন্তু আমরা চাই প্রত্যেকটা সাধারণ জনগণ এবং আমাদের যে সারা বাংলাদেশের যে যারা ভোক্তা আছেন সবাই কম মূল্যে মাংস পায়, এটা হলো আমাদের দাবি এবং এটা নিয়ে আমরা আজকে দাঁড়াইছি।
মারের মাংস সংকটের উপর দাবি যে তারা পালন করতেছে। তারা বলতে চাচ্ছেন যে সামনে আসন্ন যে রমজান আসতেছে, সেই রমজান শরীফকে সামনে রেখে এক ধরনের সিন্ডিকেট বাজারে কাজ করতেছে।
এবং সরকারের কাছে আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন এটা তুলে ধরবেন যে মাংসের দামটা যেন মানে ক্রেতার এই নিয়মের ভিতরে থাকে, ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
যে ইতিমধ্যে তারা গরুর দাম বাড়িয়ে দিয়েছে এবং যার কারণে সাধারণ সাধারণ জনগণকে ক্রয় ক্ষমতার মধ্যে নেই মাংস কেনার জন্য এবং তারা ব্যবসা করতেছে এবং তারাই গরুর উচ্চ হারে হাটে হচ্ছে এবং এই সিন্ডিকেট যাতে ভেঙে দেওয়া হয়, তারা এই রমজানকে সামনে রেখে তারা সরকারের কাছে এই দাবি জানাচ্ছেন।
আমরা চাই যে এই মাংস ব্যবসাটা যে সবসময় আমরা আমরা আমাদেরও একটা ফ্যামিলি আছে, আপনারা জানেন যে আমাদেরও একটা ফ্যামিলি আছে, আমাদেরও একটা গোষ্ঠী আছে, আমরাও যে খেয়ে পিন্দে বেঁচে থাকতে পারি। এই মাংসের দামটা যে সবসময় কম হয়ে থাকে। সামনে পয়লা সামনে মাহে রমজান আছে, যে আমরা চাই সবসময় মাংসের দাম কম মূল্যে বিক্রি করতে। আপনারা এই সাংবাদিক ভাইরা এটা সরকারের কানে যে পৌঁছায় এবং আপনাদের কাছে এটাই আমাদের আবেদন। জি, আসসালামু আলাইকুম।
সংবাদ সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে আমাদের কথা আমরা তুলে ধরতেছি যে আমরা পরিস্থিতির শিকার, আমরা পরিস্থিতির শিকার। আমাদের পরিস্থিতি, আমরা যে পরিস্থিতির শিকার, এর পিছনে মূল দুইটা মন্ত্রণালয় জড়িত আছে। একটা হলো প্রাণী সম্পদ মন্ত্রণালয়, দ্বিতীয় হলো শিল্প মন্ত্রণালয়। উনিশশো নব্বই দশকের ভিতরে আমরা যখন একটা গরু পাঁচ হাজার টাকায় কিনতাম, আমরা চামড়া বিক্রি করতাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। আজকে আমরা দুই লক্ষ টাকা গরু যদি কিনি, চামড়া বিক্রি করতে হয় তিনশো টাকা। এটা কিন্তু ভোক্তার উপরে যাওয়া পড়ে। তাই আপনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি। আর প্রাণী সম্পদ মন্ত্রণালয় বলে যে স্বয়ং সম্পূর্ণ, যে রাষ্ট্রে এগারোশো টাকা কেজি মাংস, সে স্বয়ং সম্পূর্ণ হয় না। ভোক্তা এসে যখন আমাদের কাছে প্রশ্ন করে মাংস কত করে কেজি, তা আমরা বলি আটশো টাকা কেজি। আসলে কি এক কেজি মাংস ভোক্তা পায়? পায় না। পায় সাতশো গ্রাম মাংস, ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো গ্রাম মাংস, এগারোশো টাকার উপরে পড়ে প্রত্যেক কেজি। তাই গরিব মানুষের ক্রয় ক্ষমতার বাইরে জিনিসটা, আমাদের মাংস বিক্রি হয় না, আমরাও পরিস্থিতির শিকার হইতেছি। তাই কিভাবে এই গরুর চাহিদা পূরণ করা যায়, মিথ্যা কথা টিভির সামনে না বইলা প্রাণী সম্পদ অধিদপ্তর যদি আমাদের গরুর চাহিদা পূরণ করে দেয়, যেই রাষ্ট্রে দুধের চাহিদা পূরণ হবে না, সে রাষ্ট্রে সে রাষ্ট্রে জীবনে গরুর চাহিদা পূরণ হবে না। ওনারা মিথ্যা কথা বলে। কিছু কুচক্র মহল আছে, কিছু কুচক্র কর্মকর্তা আছে যারা এর সাথে জড়িত আছে। আর এদের থেকে আমরা বের হতে চাই মাংস ব্যবসায়ী, আমরা চাই আমরাও বাঁচি, ভোক্তাও কম দামে মাংস খাও। আজকে যদি আমরা চারশো টাকা রেট আপনাদের সামনে দিচ্ছি, ছয়শো গ্রাম মাংস রেট দিচ্ছি চারশো গ্রাম, তাহলে কত করে কেজি পড়ে? ছয়শোর উপরে কেজি পড়ে, ছয়শো টাকা কেজির উপরে কেজি পড়ে। তাই আমি আপনাদের সামনে আমি আপনাদের সামনে আমাদের যেটা দুঃখ কষ্ট তুলে ধরতেছি, যে আমরা কোনো রাজনৈতিক দল না, আমরা ব্যবসায়ী, কিন্তু পরিস্থিতির শিকার আমরা হইতেছি। যারা উচ্চ মহলে আছে তারা এই পরিস্থিতির মূল হোতা। এই কারণে আমরাও ভুক্তভোগী এবং সাধারণ ক্রেতা সেও ভুক্তভোগী। তাই আপনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করব, একটা কমিটি গঠন কইরা এটা কিভাবে সমাধান করা যায়, একটা কমিশন গঠন কইরা এটা কিভাবে ভালো করা যায় সেটা যদি কইরা দেয় তাহলে আমরাও আমাদের ছয় সন্তান নিয়ে শান্তিতে থাকতে পারবো, ভক্তও মাংস খেতে পারবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।